এ বিষয়ে প্রাত্যহিকীতে আজকের প্রথম চিঠি লিখছেন অরিজিৎ মন্ডল, গোপালনগর, বর্ধমান থেকে। ভাষা হোক উন্মুক্ত, ভাষার নেই কোনো দেশ। কথাটা কেবলমাত্র খাটে যে ভাষার ক্ষেত্রে, তা হলো চোখের ভাষা। আধুনিক পৃথিবীতে ইংরেজি ভাষার যেভাবে ব্যাপ্তি ঘটেছে, তাতে দেখা যায় অনেকেই আমরা ভারতীয়রা সেই ভাষায় খুব একটা স্বচ্ছন্দ বোধ করি না। কিন্তু নানা ভাষা, নানা মত, নানা পরিধান হলেও একমাত্র এই একটা ভাষা গোটা ভারতবর্ষ মায়ে গোটা পৃথিবীতে দাপিয়ে রাজত্ব করে চলেছে। এই ভাষার জন্য প্রয়োজন হয় না কোনো পুঁথিগত শিক্ষার। গবেষণায় দেখা গেছে আমাদের মস্তিষ্ক যে তথ্যগুলো রিলে হয় সেখানে, তার মধ্যে সিংহভাগই আসে চোখের মাধ্যমে। এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আঞ্জনে, সজনী আমি বুঝি মরেছি মনে মনে। এই মনে মনে মরার প্রথম অভিব্যক্তিও সেই চোখ থেকেই শুরু, এবং চার কর্নিয়ার কয়েক মুহূর্তের মিলনে সৃষ্ট বিদ্যুৎ অলিন্দ নিলয়কে যেভাবে ধাক্কা দেয়, সেই মিষ্টি ধাক্কা আমরা কম বেশি অনেকেই তো অনুভব করেছি। আবার ও মা, ছেলেটা কেমন ড্যাব ড্যাব করে দেখছে, একরাশ বিরক্তিতে মনটা বিষিয়ে ওঠে। বাবার আনা কোনো ছোট্ট উপহারে যেভাবে একরত্তির চোখ চকচক করে ওঠে, তাতে হাড় ভাঙা খাটুনিও তুচ্ছ হয়ে যায়। কিংবা থমথমে চোখ কোনো দুঃসংবাদ বলে দিতে ন্যানো সেকেন্ডও সময় নেয় না। ন্যাশনাল জিওগ্রাফিক ম্যাগাজিন খ্যাত আফগান মহিলা শরবত গুলার সবুজ চোখের সেই অভিব্যক্তি কেই বা ভুলেছি। সারা বিশ্বকে আন্দোলিত করেছিল সেই চোখের ভাষা। শোনা যায় পাখি নাকি মানুষের একমাত্র চোখের ভাষা বোঝে এবং দাঁড়কাকের এতে জুড়ি মেলা ভার। এরকম কি হতে পারে? একদিন কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হবে নতুন একটা ভাষা, বিশ্বব্যাপী উদযাপিত হবে ভাষা দিবস, তবে সে ভাষার নাম চোখের ভাষা। লিখলেন অরিজিৎ মল্লিক, গোপালনগর, বর্ধমান থেকে। ঠিকানা মিঠাপুকুর, বর্ধমান। অনেক বছর আগের এক নাচের ক্লাসের কথা বলি। ছোটরা শিখছে আর আমরা বসে আছি। স্যার তার ছোট্ট কাঠের লাঠিটি নিয়ে ঠুকে ঠুকে তাল বলে চলেছেন, তা তেই তেই তাত ধিত তেই তেই তাত। মেয়েরাও তালে তালে হাত পা মেলাচ্ছে। হঠাৎ স্যার বোল ও লাঠি ঠোকা বন্ধ করে জোরে বলে উঠলেন, এই তোরা সব মরা মাছের মতো তার চুপ করে আছিস কেন? এক্সপ্রেশন কই, এক্সপ্রেশন? এরকম বড় বড় করে তাকা, বুঝলি?
আসলে নাচে শরীরী ভাষাটাও যেমন একটা পার্ট, তেমন চোখের এক্সপ্রেশনটাও অবশ্যই এক মূল্যবান পার্ট। তা না হলে নাচটা নাচ হয় না। অনুষ্ঠানের সময় যাদের চোখ ছোট তাদের বড় করে চোখ আঁকা হলে চোখ হয়ে ওঠে বাংময়। চোখ দিয়েই বোঝাতে হয় আনন্দ, দুঃখ, রাগ, তেজ, কুটিলতা, ঘৃণা, সন্দেহ, বিস্ময় সব। আমার বাবার বড় বড় চোখের দিকে তাকালে হাত পা ঠান্ডা হয়ে যেত। রাগী বাবার রাগী চোখ। মায়ের চোখের ভাষা পড়তে পারি না। মাইনাস টুয়েলভ পাওয়ারের কাঁচের ওপারে চোখ দেখতেই পাওয়া যায় না। চশমা খোলা চোখের ভাষা, যাবতীয় ঝড় ঝঞ্ঝা দুঃখ, যার যত ঝাল আছে সব সয়ে নেব। লোকে বলে আমার চোখ নাকি সব সময় কুঁচকে থাকে। রাগী বাবা তার রাগী উত্তরসূরি রেখে গেছেন। কিন্তু সেই একজোড়া চোখ বিভা কিছুতেই ভুলতে পারে না, যে চোখের গভীরতা মাপতে পারেনি সারাটা জীবনে। চশমার ওপারে বুদ্ধিদীপ্ত ভাষাময় চোখ দুটোতে ছিল গভীর আশ্বাস, ভরসা, বিশ্বাস, স্নেহ, প্রশ্রয় আর কানায় কানায় পূর্ণ ভালোবাসা। সেই চোখ দুটো বিনা মেঘে বজ্রপাতের মতো হারিয়ে গেলেও মানুষ চোখে চোখ দুটো সব সময় দেখতে পায় বিভা, ভুলতে পারে না কিছুতেই। পদ্মা দে, মিঠাপুকুর, বর্ধমান থেকে। এবারে চিঠি লিখছেন জয়তী চট্টোপাধ্যায়, বন্ডেল রোড, কলকাতা থেকে। কিছু বছর আগে এক সংস্থার আমন্ত্রণে যোগ দিয়েছিলাম দুদিনের একটি কর্মশালায়। বিষয় ছিল ছোটদের গল্প লিখতে শেখানো। দ্বিতীয় দিনে আমার কাছে এলো পাঁচজন মূক ও বধির ছাত্রছাত্রী, যাদের সম্বল শুধুই চোখের ভাষা। আমি বোর্ডে লিখে সব বুঝিয়ে দিলাম। ওদের লিখতে দিলাম একটি বুলবুলির আত্মকথা। প্রথম লিখে নিয়ে এলেও একটি বেশ শান্ত ছেলে, বেশ লাগলো পড়ে। লিখে দিলাম ভালো। ওর চোখের ভাষায় ফুটে উঠল অসীম কৃতজ্ঞতা, নমস্কার করল। পরের ছাত্রীটি ছোট, বানান ভুল সংশোধন করে লিখে দিলাম বেশ লিখেছ। ওর চোখ দুটি যেন খিলখিলিয়ে উঠল। কত প্রাপ্তি, কত আনন্দ সেই দু চোখের ভাষায়। পরের ছাত্রীটির খাতা পড়ে আমি অবাক। লিখে দিলাম নিজের কথা কেন লিখেছ?
ওর দু চোখে দেখলাম লজ্জা মিশ্রিত হাসি। আঙুল দিয়ে দেখালো নিজের নাম বুলবুলি সেন। আমি নিজেই হেসে ফেললাম। একদম শেষে যে এলো তাকে দেখে চমকে উঠলাম। এই যে ছোটবেলার বিলে লিখেছে ও ভারী চমৎকার, খুব ভালো। লেখাটা পড়েই প্রণাম করল সে। চোখ দুটিতে দেখলাম একরাশ শ্রদ্ধা আর ভালোবাসা আর উচ্চাকাঙ্ক্ষা। কি বাংময় সে জোড়া চোখ, কি গভীর। একজন শেষ করতে পারেনি। তন্ময় হয়ে গিয়েছিলাম ওই ভাষা পড়তে পড়তে। সেদিন মর্মে মর্মে উপলব্ধি করেছিলাম, অন্য অঙ্গ প্রত্যঙ্গ কাজ না করলে একটি অঙ্গ হয় অত্যন্ত প্রখর, সংবেদনশীল, চোখ। জয়তী চট্টোপাধ্যায়, বন্ডেল রোড, কলকাতা থেকে। মিঠু মণ্ডল, খড়গপুর ছয়, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন এবারের চিঠি। বলা হয় চোখ মনের আয়না। অন্তরে কোনো ভাব বা ভাবনার যে কোলাজ, তার শাখা প্রশাখা বিস্তার করে চলেছে প্রতিনিয়ত। তার পরিপূর্ণ একটি জলছবি ভেসে ওঠে চোখের ভাষায়। এই ভাষার একটা আলাদা আবেগ, আবেদন ও অনুভূতি রয়েছে, যা কোনো শব্দ ছাড়াই বোঝা যায় ভালোভাবে। রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সমেত বাংলা সাহিত্যের দিকপাল রচয়িতারা সকলেই চোখের ভাষার সার্থক প্রয়োগ করেছেন তাদের রচনায়। বিমলার চোখের ভাষায় কুপোকাত হলেন আফগান বীর। আবার সেই চোখের ভাষাই বুঝতে না পারার অক্ষমতায় বিমলার হাতেই ছুরিকাঘাতে মৃত্যু হল সেই আফগান বীরের। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিমলা চরিত্রে লিপিবদ্ধ করেছেন এই কাহিনী তার দুর্গেশ নন্দিনী উপন্যাসে। আবার শুধু বাংলা সাহিত্য নয়, ইংরেজি সাহিত্যেও প্রধানত চোখের ভাষা ব্যবহার করে বিপরীতে থাকা মানুষটিকে বশীভূত করার আকাঙ্ক্ষা দেখা গেছে অনেক ক্ষেত্রেই। এবার সাহিত্য ছেড়ে আমাদের দৈনন্দিন জীবনে একটু চোখ রাখি। যেমন আমাদের বাতাসির মা, একটি ছোট গাই তার, অথচ গোটা পাড়াকে নাকি খাঁটি দুধ খাওয়ায়। এত দুধ কি করে যোগান দেয় গো তোমার গরু বাতাসির মা, ঠিক করে বলে দেখি। ঠাম্মার রহস্য জানতে চাওয়াতেই বাতাসির মায়ের সপ্রতিভ উত্তর, কাল চারটি ঘাস বেশি খাইয়েছিলুম, তাই আজ দুধটা পোয়াটাক বেশি গেছে।
তখন তার চোখ ঊর্ধ্বপানে আর চোখের ভাষায় সাধকের অভিব্যক্তি। সেই অভিব্যক্তিতে বেশ বোঝা যায় দুধ আর জলের অনুপানে কিঞ্চিত ভুল রয়েছে। আবার একটু বেশিক্ষণ একা ছেড়ে রাখলে মিমোর চোখ দুটো সহি স্থির হয়ে থাকে। সেই স্থির চোখে ফুটে ওঠে কুকুর শাবকের একা থাকার অভিমান। দৃশ্যমান এই মহাজাগতিক বলয়ে জীব তথা প্রাণীর চোখের ভাষায় মিশে থাকে রাগ, অনুরাগ, মান, অভিমান, অনুযোগ, দেশ, হিংসার যাবতীয় কথাগুলি। আর চোখের ভাষার সেই নিরুচ্চারিত বোধ বা রসায়ন অনায়াসে পড়ে নেওয়া যায়, সেখানে কোনো শব্দের প্রয়োগ না থাকলেও। মিঠু মণ্ডল, খড়গপুর ছয়, পশ্চিম মেদিনীপুর থেকে। মৌমিতা ঘোষের চিঠি পড়ব, কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে লিখছেন, আপনার সন্তান হয়েছে, এদিকে দেখুন, তাকান, আস্তে, এই এদিকে। অচেতন অবস্থায় ডাক্তারবাবুর কথাগুলো কানে আসে। একটু বাদে নার্স দিদি পট্টি সরাতেই চোখ মেলে দেখি ওয়াও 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 শব্দে চিৎকার করে কাঁদছে সে, আর মিটমিট করে পৃথিবীর প্রথম আলো দেখছে। মনে হলো এ যেন কান্না নয়, মা মা ধ্বনির আকুলতা তার। কল্পনায় দেখা অবয়ব আর স্বপ্নময় সেই দুটি চোখ বাস্তবে সত্যি হওয়ার মুহূর্তে এক অদ্ভুত শিহরণ অনুভূত হয়। তারপর কন্যাকে বুকে পেতেই সব কষ্ট ও যন্ত্রণা নিমেষে উধাও। অনুভব করি মাতৃত্বের স্বাদ কত সুখকর ও মধুময়। তার দীঘল দু চোখের চাউনি উত্তরণের কত না স্বপ্ন দেখায়, বিভোর করে রাখে, আর যেন অনেক কালের জমানো কত কথা বলে চলে দিন রাত। বিস্ময়াভূত হই, সে কান পেতে সকলের কথা শোনে, সাড়া দিতে না বলতে পারা কত কিছু ইশারায় বলে চলে অবিরাম। বয়সের সঙ্গে সঙ্গে বদলাচ্ছে তার চোখ, ক্রমশ পাল্টে যাচ্ছে চোখের ভাষা। পৃথিবীর অজস্র মায়া যেন তার ঘুমন্ত মুখে চোখে। ঘুম ভেঙে আপনজনকে কাছে পেলেই এক অনাবিল নিশ্চিন্ততা ফুটে ওঠে তার চোখ আর শরীরী ভাষায়, প্রকাশ করে মুচকে হাসিতে।
তার চোখের ভাষায় অনন্য এক তৃপ্তি আমায় জড়িয়ে ধরে। জানালা গলে রোদ এলে সে খিলখিলিয়ে হাসে। বাইরে সবুজ পাখির কলতান, নীল আকাশে সাদা কালো মেঘের আনাগোনা তার বুকে যে কিসের তুফান তোলে কে জানে। বিছানায় শরীর বাঁকিয়ে বাইরের দিকে তাকায় অপলক, আপন মনে হাসে। কখনো আবার কোল থেকে ঘাড় ঘুরিয়ে ফিরিয়ে দেখে। আপনজন আর প্রকৃতির মাঝে নিয়মিত নিত্য নতুন আবিষ্কারের উচ্ছ্বাস দেখি তার চোখের ভাষায়। একটু একটু পাশ ফিরতে ফিরতে উবু হয়ে পিটপিট করে দেখে, আর ছোট্ট শরীরটাকে টানতে টানতে এক জায়গা থেকে অন্যত্র যাওয়ার আপ্রাণ চেষ্টা। ব্যর্থ হয়ে চিৎকার করে আর দু চোখ গড়িয়ে পড়ে জল। না পারাগুলো কত অনায়াসেই পেরে যায় কদিনের চেষ্টায়। আমাদের সামান্য অসাফল্যে হাল ছেড়ে দেওয়ার প্রবণতা তার কাছে হাল না ছেড়ে সঠিক প্রচেষ্টার শিক্ষা পায়। এভাবেই কত কিছু শিখি, জানি রোজ। চোখের ভাষা ছুঁয়ে তার মনের কাছাকাছি পৌঁছতে চেষ্টা করি। জানি না পারি কতটুকু। মৌমিতা ঘোষ, কাকদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। গোকুল মাইতি, ক্ষীরপাই, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন এবারে চিঠি। কি করে বুঝলি ভালোবাসি? তোমার চোখের কথায়। চোখ কি কথা বলে? নিশ্চয়ই বলে, মুখের চেয়েও হয়তো বেশি বলে। তোমার হৃদয়ের জ্যোৎস্না চুইয়ে চুইয়ে ফুটে ওঠে তোমার অক্ষিগোলকে। সে জ্যোৎস্নার যে আশ্চর্য জাদুময়তা, তারই নাম তো ভালোবাসা। প্রাত্যহিকী এই সংলাপ দুই দ্বৈত দ্বৈতার প্রেমের ভাষালাপ। মনের কথা কি মুখে সব বলা যায়? চোখের ভাষাই বোধ হয় বেশি বাংময়। প্রেম শুধু নয়, মানুষের সুখ দুঃখ, আনন্দ বেদনা, রাগ অভিমান, বিরক্তির প্রকট অভিব্যক্তি চোখের ভাষাতেই। ছোট্ট শিশু মায়ের চোখ দেখে বুঝতে পারে কোনটা শাসন, কোনটা রাগ, কোনটা সোহাগ। শুধু কি মানুষ, পশু পাখিদের চোখেও প্রতিনিয়ত কত যে অব্যক্ত ভাবের স্ক্রিপ্ট লেখা হচ্ছে, কেই বা পড়ে। আমাদের গ্রামের বাড়িতে একটা দুধেলা গাভী ছিল। মা স্বর্গের গাভীর নামেই নাম রেখেছিল তার কপিলা। কপিলার দুধ খেয়েই মানুষ হয়েছে আমাদের বাড়ির ছোট্ট শিশুরা।
কপিলার বয়স হলো, আর দুধ দেয় না, ভালো খেতেও পারে না। একদিন পাশের গাঁ থেকে এক পাইকার এলে মায়ের নিষেধ সত্ত্বেও কপিলাকে বিক্রি করে দেওয়া হলো। তার গায়ে মাথায় হাত বুলিয়ে দিলাম। কপিলার গলার দড়ি খুলে পাইকার নিজের দড়িটা তার গলায় পরাতেই কপিলা বুঝি সব বুঝতে পারল। তার চোখে চোখ পড়তেই এ কি মায়াময় দুটি কাজল চোখে জল টল টল, কি করুণ সে চাহনি! সেই চাহনিতে যেন হাজার কথার অশ্রু পাথার। এ কি করলে তোমরা? তোমাদের সন্তানেরা আমার দুধ খেয়ে বড় হলো, ওরা তো আমারও সন্তান, ওদের কাছ থেকে সরিয়ে নিলে আমাকে। তার চোখের ভাষা যেন গগন বিদারী স্বরে বলছে, তোমরা যে মানুষ, এই তোমাদের মানবতা। পাইকারের দড়ির টানে যেতে যেতে কপিলা ঘাড় ফিরিয়ে শুধু আমাদের দিকে দেখে আর ডাকে তার স্বরে। সেদিন রাতে কেউ ঘুমোতে পারিনি আমরা। কপিলার চোখের করুণ হাহাকার আমাদের বুকে যেন হাতুড়ির ঘা মারছে। পরদিন সকালেই পাইকারের বাড়ি গেলাম। কপিলার কাছে যেতেই আমার গায়ে মুখে ঘষতে লাগলো, চোখের তারায় করুণ আকুতি, আমাকে ফিরিয়ে নিয়ে চলো। ফিরিয়ে নিয়ে এলাম কপিলাকে। আহ, কি শান্তি, অপূর্ব শান্তি। গোকুল মাইতি, ক্ষীরপাই, পশ্চিম মেদিনীপুর থেকে।